উয়েফা ইউরো 2024 আজ 6 জুলাই শনিবার। আজ কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হবে। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় রাত 10টায় তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং সুইজারল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে ডুসেলডর্ফের মেরকুর স্পিল এরিনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ইংল্যান্ড মোট ম্যাচ খেলেছে 1058টি, জয় পায় 605টিতে, ড্র করে 255টি খেলায়, পরাজিত হয় 197টি খেলায়। ইংল্যান্ড গোল করেছে 2318টি, গোল খেয়েছে 1018টি। ইংল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং 5। অপরদিকে সুইজারল্যান্ড মোট ম্যাচ খেলেছে 861টি, জয় পায় 305টিতে, ড্র করে 155টি খেলায়, পরাজিত হয় 360টি খেলায়। সুইজারল্যান্ড গোল করেছে 1271টি, গোল খেয়েছে 1427টি। সুইজারল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং 19। দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। ইংল্যান্ডের এটি 11তম ইউরো। মোট ম্যাচ খেলেছে 42টি, জয় পায় 17টিতে, ড্র করে 15টি খেলায়, পরাজিত হয় 10টি খেলায়। ইংল্যান্ড ইউরোতে গোল করেছে 55টি, গোল খেয়েছে 39টি। ইংল্যান্ড 2020 ইউরোতে রানার্স আপ হয়। অপরদিকে সুইজারল্যান্ডের এটি ষষ্ঠ ইউরো। মোট ম্যাচ খেলেছে 22টি, জয় পায় 5টিতে, ড্র করে 10টি খেলায়, পরাজিত হয় 7টি খেলায়। সুইজারল্যান্ড মোট গোল করেছে 23টি, গোল খেয়েছে 27টি। সুইজারল্যান্ডের 2020 ইউরোতে কোয়ার্টার ফাইনাল খেলে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে ইংল্যান্ড এবং সুইজারল্যান্ড মোট 27 বার মুখোমুখি হয়। ইংল্যান্ড জয়ী হয় 18টি খেলায়, সুইজারল্যান্ড জয়ী হয় 3টি খেলায়, ড্র হয় 6টি খেলা। ইংল্যান্ড গোল করেছে 59টি, সুইজারল্যান্ড গোল করেছে 20টি। ইউরোতে ইংল্যান্ড এবং সুইজারল্যান্ড মোট দুইবার মুখোমুখি হয়। ইংল্যান্ড জয়ী হয় একটি খেলায়, সুইজারল্যান্ড কোনো জয় পায়নি, ড্র হয় একটি খেলা। ইংল্যান্ড গোল করেছে 4টি, সুইজারল্যান্ড গোল করেছে 1টি। ইংল্যান্ড এবং সুইজারল্যান্ডের মধ্যকার সর্বশেষ 5 আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। 26 মার্চ 2022 ইংল্যান্ড 2-1 গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে। 9 জুন 2019 দুই দলের মধ্যকার খেলাটি গোলশূন্য ড্র হয়। 11 সেপ্টেম্বর 2018 ইংল্যান্ড 1-0 গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে। 8 সেপ্টেম্বর 2015 ইংল্যান্ড 2-0 গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে। 8 সেপ্টেম্বর 2014 ইংল্যান্ড 2-0 গোলে সুইজারল্যান্ডকে পরাজিত করে। 6 জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত 1টায় চতুর্থ এবং শেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে নেদারল্যান্ড এবং তুরস্ক। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। নেদারল্যান্ড মোট ম্যাচ খেলেছে 862টি, জয় পায় 441টি খেলায়, ড্র করে 187টি খেলা, পরাজিত হয় 232টি খেলায়। নেদারল্যান্ড গোল করেছে 1773টি, গোল খেয়েছে 1028টি। নেদারল্যান্ডের বর্তমান ফিফা র্যাঙ্কিং 7।
অপরদিকে তুরস্ক মোট ম্যাচ খেলেছে 617টি, জয় পায় 240টি খেলায়, ড্র করে 147টি খেলা, পরাজিত হয় 230টি খেলায়। তুরস্ক গোল করেছে 841টি, গোল খেয়েছে 883টি। তুরস্কের বর্তমান ফিফা র্যাঙ্কিং 42। দুই দলের ইউরো পরিসংখ্যান। নেদারল্যান্ডের এটি 11তম ইউরো। মোট ম্যাচ খেলেছে 43টি, জয় পায় 22টিতে, ড্র করে 9টি খেলা, পরাজিত হয় 12টি খেলায়। নেদারল্যান্ড ইউরোতে গোল করেছে 72টি, গোল খেয়েছে 45টি। নেদারল্যান্ড 1988 ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে তুরস্কের এটি ষষ্ঠ ইউরো। মোট ম্যাচ খেলেছে 22টি, জয় পায় 60টিতে, ড্র করে 2টি খেলা, পরাজিত হয় 13টি খেলায়। তুরস্ক ইউরোতে গোল করেছে 21টি, গোল খেয়েছে 36টি। তুরস্ক 2002 ইউরোতে তৃতীয় স্থান লাভ করে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে নেদারল্যান্ড এবং তুরস্ক মোট 14 বার মুখোমুখি হয়। নেদারল্যান্ড জয়ী হয় 6টি খেলায়, তুরস্ক জয়ী হয় 4টি খেলায়, 4টি খেলা ড্র হয়। নেদারল্যান্ড গোল করেছে 21টি, তুরস্ক গোল করেছে 14টি। ইউরোতে নেদারল্যান্ড এবং তুরস্ক এর আগে কখনো মুখোমুখি হয়নি। ইউরোতে এই দুই দল আজই প্রথম মুখোমুখি হবে। নেদারল্যান্ড এবং তুরস্কর মধ্যকার সর্বশেষ 5 আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। 7 সেপ্টেম্বর 2021 নেদারল্যান্ড 6-1 গোলে তুরস্ককে পরাজিত করে। 24 মার্চ 2021 তুরস্ক 4-2 গোলে নেদারল্যান্ডকে পরাজিত করে। 6 সেপ্টেম্বর 2015 তুরস্ক 3-0 গোলে নেদারল্যান্ডকে পরাজিত করে। 28 মার্চ 2015 দুই দলের খেলাটি 1-1 গোলে ড্র হয়। 15 অক্টোবর 2013 নেদারল্যান্ড 2-0 গোলে তুরস্ককে পরাজিত করে। এই হলো আজকের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান কোন দুটি দল আজকের খেলায় জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।